মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার সীমানাবর্তী বারুইখালী ইউনিয়নের শতবর্ষী শিবরামপুর হাট একসময়ের দেশের অন্যতম বাণিজ্যিক হাট হিসাবেই পরিচিত ছিল। সময়ের আবর্তে নানা পরিবর্তন এলেও হাটটির একটি দিক আজও তীব্রভাবে সক্রিয়, তা হলো কাঠের ব্যবসা। বিশেষ করে বর্ষা মৌসুমে এ হাট পরিণত হয় কাঠ ও নৌকার জমজমাট বেচাকেনার কেন্দ্র। গ্রামীণ জনপদে এখনও নৌকা যাতায়াতের অপরিহার্য মাধ্যম হয়। বর্ষাকালে শুরু হলেই কাঠ কেনার হিড়িক পড়ে যায়। সেই চাহিদা পূরণে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন খ্যাতনামা কাঠ ব্যবসায়ীরা। বিশেষ করে বরিশাল অঞ্চলের পাইকাররা এখানে নিয়মিত বড় অঙ্কের কাঠ আমদানি ও বিক্রয় করেন। সরজমিনে গিয়ে হাট ঘুরে দেখা যায়, বড় আকারের সেগুন, গামারি, রেন্ট্রি, মেহগনি, করই ও তালগাছ সহ বিভিন্ন প্রকার কাঠ সারিবদ্ধভাবে রাখা হয়েছে বিক্রির জন্য। কাঠের গুঁড়ি থেকে শুরু করে ফার্নিচার তৈরির জন্য উপযোগী মসৃণ কাঠ পর্যন্ত সবই রয়েছে এখানে। স্থানীয় ব্যবসায়ী লোকমান মিয়া বলেন, বর্ষা এলে কাঠের চাহিদা দ্বিগুণ বেড়ে যায়। বিশেষ করে নৌকা তৈরির জন্য মজবুত কাঠ নিতে বরিশাল, গোপালগঞ্জ, ফরিদপুর থেকে লোকজন আসে। এই হাট ছাড়া এত সহজে এই মানের কাঠ পাওয়া যায় না। এখানে নৌকা তৈরির জন্য কাঠ যেমন বিক্রি হয়, তেমন গৃহ নির্মাণ আসবাব তৈরি সহ নানা কাজে ব্যবহৃত কাঠও পাওয়া যায়। ফলে শুধু সিরাজদিখান, নবাবগঞ্জ বা শ্রীনগর নয়, আশেপাশের বিভিন্ন উপজেলার নির্মাণ কাজের জন্য অনেকেই এই হাটের উপর নির্ভর করেন। শেখরনগর ইউনিয়নের বাসিন্দা খন্দকার ওসমান বলেন, আমার ঘরের দরজা, জানালা সব এই হাট থেকে কাঠ কিনে বানানো। দাম কিছুটা বেশি হলেও কাঠের মান ভালো বলে এখান থেকেই কেনা হয়। একসময় এই হাটের মাধ্যমে সিরাজদিখান, দোহার, নবাবগঞ্জ, শ্রীনগর, এমনকি মুন্সিগঞ্জ সদরের বহু টিন কাঠের ঘরের কাঠ সরবরাহ হতো এখান থেকেই। সেই ঐতিহ্য এখনও আংশিকভাবে বহন করে চলছে হাটটি। পেছনে রয়েছে একটি ছোট নদী, যা আগে কাঠ পরিবহনের অন্যতম মাধ্যম ছিল। যদিও এখন পলি পারে নদীর গতি কমে গেছে, তবুও কাঠ পরিবহনে এই নদীর ভূমিকাও কম নয়। তবে কাল পরিক্রমায় নদী থেকে রাস্তা দিয়ে ভ্যান, অটোরিকশা কাঠ পরিবহন বেশি করে। শিবরামপুর হাটের কাঠের বাজার শুধু পণ্য কেনাবেচার জায়গা নয়, এটি একটি প্রমাণ কিভাবে একটি হাট স্থানীয় অর্থনীতিকে বাঁচিয়ে রাখতে পারে। সঠিক পরিকল্পনা ও সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই হাটের কাঠ ব্যবসা আরও বৃহত্তর আকারে বিস্তার লাভ করতে পারে, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের। সালাউদ্দিন সালমান, মুন্সিগঞ্জ, বিক্রমপুর TV।